শিশুকেও sunscreen লাগাতে হবে নাকি? শিশুর স্কিনে যদি sunscreen লাগাই তাহলে কোনো ক্ষতি হবে না তো? কোন বয়স থেকে তাহলে আমরা sunscreen লাগাবো শিশুর স্কিনে? sunscreen কি সবসময় লাগাবো? কোন sunscreen ক্রিমটা চুজ করব বাচ্চার জন্য? তাছাড়া কিভাবে আমরা সেই sunscreen ক্রিমটা বাচ্চার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব? এই সবগুলো ইনফরমেশন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং সঠিক পদ্ধতি কি সেটাও আপনাদেরকে বলবো। অনেকেই কিন্তু sunscreen ক্রিম লাগানোর সঠিক পদ্ধতিটা একদমই জানেন না। তো আমি মনে করি এই ভিডিওটি যদি আপনি ভালো করে দেখেন তাহলে বাচ্চাদের স্কিনের মধ্যে sunscreen লাগানো সম্পর্কে আপনার মনের মধ্যে যত ধরনের কনসার্ন রয়েছে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো প্রথম কোয়েশ্চেন, শিশুকেও কি sunscreen লাগানো দরকার আছে? তো আমি মনে করি শিশু স্কিনেও sunscreen লাগানো বেশ ইম্পর্টেন্ট। এখন অনেকেই মনে করেন যে বাচ্চার স্কিনে বা শিশু স্কিনে যদি sunscreen ক্রিমটা অ্যাপ্লাই করি তাহলে স্কিনের কোনো ক্ষতি হয়ে যাবে না তো? তো আমি আপনাদেরকে বলতে চাই যে দেখুন, বাচ্চার স্কিনটাকে তো আপনারা কালো রং থেকে বা কালো বর্ণ থেকে ফর্সা তো করতে পারবেন না, বাট যদি sunscreen টা সঠিকভাবে অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু ফর্সা স্কিনটাকে কিন্তু কালচে হয়ে যেতে পারে। মানে যদি কেয়ারটা সঠিকভাবে না নেওয়া হয়, যদি sunscreen এর সঠিক ব্যবহারটা না জানা হয় তাহলে কিন্তু ফর্সা স্কিনটা বা ফর্সা ত্বকটা কিন্তু কালো হয়ে যেতে পারে। তো অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই হয়তো ভেবে থাকেন যে কোন বয়স থেকে আমরা বাচ্চার স্কিনে বা শিশুর স্কিনে sunscreen ক্রিমটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো অনেকেই কিন্তু ছ মাস বয়সের পর থেকেই অ্যাপ্লাই করে। এটা কিন্তু ডিপেন্ড করে বাচ্চার স্কিনটা কতটুকু অ্যাকসেপ্ট করছে বা বাচ্চার স্কিনটা কতটুকু সেন্সিটিভ। তো ছ মাসের ছোট বেবিদের স্কিনটাকে আমরা কিভাবে প্রোটেকশন দিব? তো কি দেখা যায় এই বয়সী বাচ্চাদের কিন্তু আমরা বেশি একটা বাইরে নিয়ে যাই না, আর যদি নিয়েও যাওয়া হয় তাহলে চেষ্টা করবেন শেডেড এরিয়াতেই বেশি রাখার জন্য। আর যদি দেখা যায় যে অনেক বেশি রোদ আছে, যদিও আমরা অনেক বেশি রোদটা অ্যাভয়েড করি ছোট বাচ্চাদের নিয়ে যখন বাইরে যাই, যদি যেতেই হয় তাহলে সুতি পাতলা কাপড় দিয়ে আলতো করে ঢেকে তারপরে আপনারা বাচ্চাদেরকে নিয়ে যাবেন, যাতে করে ওদের গায়ে সরাসরি সূর্যের আলোটা না লাগে, সূর্যের তাপটা যেন বেশি একটা না লাগে। এভাবেই কিন্তু আমরা বাচ্চাদের স্কিনটাকে প্রোটেকশন নিব। এই বয়সী বাচ্চাদের কোনো ধরনের sunscreen না, এটা কিন্তু মাথায় রাখবেন। ছ মাসের নিচে বাচ্চাদের স্কিনে নো sunscreen, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো অনেকেই মনে করেন যে sunscreen কি সবসময় বেবিদের স্কিনে অ্যাপ্লাই করতে হবে। দেখুন, আপনার বাড়িটা যদি এমন পজিশনে থাকে যে সরাসরি সূর্যের আলো বা সানলাইট সরাসরি প্রবেশ করছে না, তাহলে কিন্তু বাচ্চার স্কিনে সবসময় sunscreen টা অ্যাপ্লাই করা দরকার পড়ে না। বাচ্চার স্কিন যখন ক্লিন হবে তখন কিন্তু ময়শ্চারাইজার লাগিয়ে রাখলেই এনাফ। কিন্তু যদি এমন হয় যে বেবি বারবার রোদে যাচ্ছে, একটু উঠোনে যাচ্ছে বা ব্যালকনিতে যাচ্ছে, মানে সানলাইটের এক্সপোজ হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সারাদিনই বাচ্চার স্কিনের মধ্যে sunscreen টা অ্যাপ্লাই করে রাখতে হবে। কেন রাখতে হবে? যাতে করে ইউভি রেটা সরাসরি বাচ্চার স্কিনে কোনোভাবেই প্রবেশ না করতে পারে। তো আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে ইউভি রেটা কিন্তু স্কিনের জন্য খুব বেশি হার্মফুল এবং বাচ্চাদের স্কিনটাকে কিন্তু অনেক বেশি কালচে বা ডার্ক করে দিতে পারে ইউভি রে। সূর্যের আলট্রা রশ্মি থেকে যতটা পারবেন বেবিকে দূরে রাখবেন, সেফ রাখবেন। কোন sunscreen টা ইউজ করবেন, এটা কিন্তু অনেকের মনের মধ্যে প্রশ্ন যে কোন sunscreen টা বাচ্চার জন্য সব থেকে ভালো হবে।
দেখুন, ডাভ, মামাআর্থ, সেটাফিল, চিকো অনেক ভালো ভালো ব্র্যান্ড রয়েছে যারা কিন্তু বেবি ফ্রেন্ডলি sunscreen তারা প্রোডাক্টগুলো বাজারে তৈরি করে দিচ্ছে। তবে আমি এখানে পার্সোনালি কোনো ব্র্যান্ডের প্রমোট করছি না, এটা আমার সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এই ভিডিওটি শেয়ার করছি। যে আমি পার্সোনালি বলতে চাই যে এই যে ব্র্যান্ডগুলোর কথা বললাম, মামাআর্থ, ডাভ, সেটাফিল, চিকো, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য বেবি ফ্রেন্ডলি, বাচ্চাদের জন্য স্পেশালি স্পেসিফিকভাবে কিন্তু তারা sunscreen তৈরি করে থাকে। তো আপনার কাছে যদি এই ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল থাকে আপনি কিন্তু চুজ করতে পারেন যে কোনো একটা আপনার বাচ্চার জন্য। তবে অবশ্যই কিছু বিষয় আপনাকে নোটিস করতে হবে, কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। তো কি সেই বিষয়? সেটা হচ্ছে প্যারাবেন ফ্রি কিনা সেটা আপনি লেখা দেখে কিনবেন। এক্ষেত্রে আমি আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে দেখুন, যদি বাচ্চাদেরকে নিয়ে সুইমিং পুলে নামেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের যে sunscreen টা থাকে সেটা কিন্তু আলাদা হয়, ঠিক আছে? নর্মাল যে sunscreen সেটার থেকে কিন্তু ডিফারেন্ট হয়। সুইমিং পুলে যখন নামবেন বাচ্চাকে নিয়ে তখন যে sunscreen টা কিনবেন চেষ্টা করবেন সেটা যেন মিনারেল বেসড বা ওয়াটারপ্রুফ sunscreen হয়। তো কিভাবে অ্যাপ্লাই করব, সঠিক পদ্ধতিটা কি? তো প্রথমে বেবি স্কিনটা ক্লিন করে নিতে হবে। সেটার জন্য আপনি একটি ভেজা টাওয়েল চুজ করতে পারেন। পার্টিকুলার যেখানে যেখানে আপনি অ্যাপ্লাই করবেন sunscreen টা সেখানে সেখানে আপনি ভালো করে ক্লিন করে নেবেন। তারপর নিয়ে নিতে হবে ময়েশ্চারাইজার। সবসময় কিন্তু sunscreen অ্যাপ্লাইয়ের পূর্বে এটা মাস্ট ফলো করতে হবে। ক্লিন করে নিতে হবে, তারপর ময়েশ্চারাইজার লাগাতে হবে এবং তারপর sunscreen ক্রিমটা লাগাতে হবে। সরাসরি যদি আপনি sunscreen ক্রিমটা লাগিয়ে দেন বা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু দেখা যাবে স্কিনটা কিন্তু ড্যামেজ হতে পারে, স্কিনের ক্ষতি হতে পারে। তারপর যে sunscreen ক্রিমটা লাগাবেন কিভাবে লাগাবেন, দেখুন হাত দিয়ে এইভাবে যদি ঘষে আপনি লাগিয়ে দেন এটা কিন্তু ঠিক নয়। আপনি হাতের আঙুলে করে কিছুটা sunscreen নেবেন এবং ড্যাব ড্যাব করে যে অংশটা আপনি লাগাবেন সেখানে আপনি লাগাবেন। এরপর যেখানে যেখানে আপনি অ্যাপ্লাই করবেন sunscreen ক্রিমটা সেখানে আপনি ড্যাব ড্যাব করে দিয়ে দিবেন। আপনি যদি হাতে ঘষে দিয়ে দেন তাহলে কিন্তু দেখা যায় sunscreen এর গুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই প্রসেসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বাইরে যাওয়ার কতক্ষণ আগে আপনি sunscreen লাগাবেন, সবসময় চেষ্টা করবেন বাইরে যাওয়ার বিশ থেকে ত্রিশ মিনিট আগে sunscreen লাগাতে। একদম যদি যখন বাইরে বের হবেন তখনই যদি আপনি sunscreen টা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু sunscreen টা বাইরে গেলে ঠিক অতটা কাজ করতে পারে না। সেই জন্য বিশ থেকে ত্রিশ মিনিট আগে, টোয়েন্টি টু থার্টি মিনিটস আগে আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে। ভালোভাবে ড্যাব ড্যাব করে বাচ্চা স্কিনের মধ্যে sunscreen টা মিশিয়ে দেবেন যেন কোনো হোয়াইট কাস্ট না থাকে। তো sunscreen লাগানো হয়ে গেল। এখন কথা হচ্ছে যখন বাইরে যাবেন চেষ্টা করবেন ছাতা ইউজ করার। তো ছাতা ইউজ করলে হবে কি, ইউভি রেটা কিন্তু অনেকটাই কম লাগে শরীরে। সেই জন্য sunscreen লাগানোর পরে যখন বাইরে বের হবেন তখন চেষ্টা করবেন ছাতা ইউজ করার। তো আরেকটি গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, আমার মনে হয় আপনারা জানেন, সবসময় চেষ্টা করবেন কালো রঙের ছাতাগুলো ইউজ করতে। দেখুন যদি কালারফুল ছাতাগুলো ইউজ করেন তাহলে সেগুলো কিন্তু অতটা প্রোটেকশন দিতে পারে না বা দেয় না। সেই জন্য সবসময় চেষ্টা করবেন কালো রঙের ছাতাটাই ইউজ করতে। আর যখন বেবি আস্তে আস্তে বড় হয়ে উঠবে বা বড় হতে থাকবে তখন বেবিকে একটি কিউট সানগ্লাস পরিয়ে দিবেন। যখন বাইরে বের হবেন ছাতা থাকবে আর একটি কিউট সানগ্লাস থাকবে। অবশ্যই কিন্তু নর্মাল সানগ্লাস থাকবে না, চেষ্টা করবেন যে সানগ্লাসটা কিনবেন সেটা যেন ইউভি ব্লক সানগ্লাস হয়। নর্মাল সানগ্লাস পরালে কিন্তু সেরকম অতটা ভালো কাজ করবে না। আর অবশ্যই যা করতে হবে, বাইরে থেকে চলে আসার পর স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তো বাচ্চাদের জন্য খুব ভালো মানের ক্লিনজার হচ্ছে র মিল্ক, কাঁচা দুধ। একটি কটন বল নেবেন এবং র মিল্ক নেবেন, তারপর সেই কাঁচা দুধ দিয়ে বাচ্চার স্কিনটাকে ভালো করে ক্লিন করে দিবেন এবং নর্মাল পানি দিয়ে তারপর আবার আপনি ক্লিন করে দিবেন। এরপর ভালো মানের একটি ময়েশ্চারাইজার লাগিয়ে দিবেন বাচ্চার স্কিনের মধ্যে। তো অনেকে কিন্তু আমাকে কোয়েশ্চেন করেন কমেন্ট সেকশনের মাধ্যমে যে বাচ্চাদের জন্য ভালো মানের ফেস ওয়াশ কি হতে পারে। দেখুন, র মিল্ক, কাঁচা দুধ কিন্তু বাচ্চাদের জন্য হোমমেড ফেস ওয়াশ। এই যে র মিল্ক বা কাঁচা দুধ, এর মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা কিন্তু বাচ্চাদের স্কিনটাকে ন্যাচারালি ক্লিন করে এবং এটা কিন্তু একটি ন্যাচারাল ক্লিনজার। আপনারা আশা করি জানেন এই বিষয়টা, কেননা আমার চ্যানেলে baby skin care related অনেক ভিডিও রয়েছে এবং আমি অনেকগুলো ভিডিওতেই বলেছি যে বাচ্চাদের স্কিনটাকে ক্লিন করার জন্য র মিল্ক অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি ন্যাচারাল ক্লিনজার এবং হোমমেড ফেস ওয়াশ হচ্ছে র মিল্ক বাচ্চাদের জন্য। আরেকটি ছোট বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। অনেকে আমাকে কমেন্টস করেন যে বাচ্চাদের জন্য sunscreen ক্রিমটা বাসায় কিভাবে আমরা তৈরি করতে পারি। দেখুন, আমি পার্সোনালি মনে করি যে বাসায় যে sunscreen ক্রিমগুলো তৈরি করা হয় সেগুলো বাচ্চাদের স্কিনে, ইভেন আমাদের বড়দের স্কিনের মধ্যেও অ্যাপ্লাই না করাই ওয়াইজফুল, বেটার। কেননা এই যে বাসায় যে আমরা sunscreen ক্রিমগুলো তৈরি করি সেটার যে এসপিএফ লেভেলটা সেটা কিন্তু ব্যালেন্স হয় না, আমরা কিন্তু সঠিক এসপিএফ এর মাত্রাটা কিন্তু বুঝতে পারি না। সেই জন্য কিন্তু বাসায় যদি আমরা sunscreen ক্রিমটা তৈরি করে আমাদের স্কিনে বা বাচ্চাদের স্কিনে যদি অ্যাপ্লাই করি সেটা কিন্তু ভালোভাবে কাজ নাও করতে পারে। এবং যদি আমরা ভুল ভালোভাবে তৈরি করে থাকি এবং তারপর যদি আমরা সানলাইটের মধ্যে এক্সপোজ হই, বাচ্চাদেরকে যদি এক্সপোজ করাই, তাতে করে কিন্তু স্কিনটা দেখা যাবে কালচে হয়ে যাচ্ছে, ডার্ক হয়ে যাচ্ছে। তো এতে করে কিন্তু বাচ্চাদের দেখা যাবে ফর্সা স্কিনটাকেও আমরা ডার্ক করে ফেলছি, অজান্তেই কিন্তু আমরা বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি কালচে করে ফেলছি। তো আমি মনে করি বাসায় যে sunscreen গুলো তৈরি করা হয় সেগুলো বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই না করাটাই ভালো হবে।
তো বাচ্চাদের জন্য sunscreen ব্যবহারের গুরুত্ব, কোন বয়স থেকে sunscreen টা ব্যবহার করবেন বাচ্চাদের স্কিনে, কখন ব্যবহার করবেন, sunscreen কেনার আগে কি কি বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে, কি কি বিষয় আমরা সতর্ক থাকব যখন বাচ্চাদের স্কিনের মধ্যে sunscreen টা অ্যাপ্লাই করব, এই সবগুলো বিষয় খুব স্পেসিফিকভাবে আমি এখানে মেনশন করে দিয়েছি। যারা আমার কথাগুলো বুঝতে পারেননি তারা যদি এই লেখাগুলো পড়েন তাহলে আমার মনে হয় আপনারা বেসিক একটি ধারণা পাবেন। তো খুব মনোযোগ সহকারে লেখাগুলো পড়বেন এবং শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের কাছে।
তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আর অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।